আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা শিখব সূরাতুল মুলক মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তা জবর তা, বাখারা জবর বা, একালিফ মাত, তা বা র জবর র, তা বা র, কাফ লাম জবর কাল, লাম জবর লা, জালিয়াইজের জি জাল, জালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ একালিফ মাদ হবে। তাবারাকাল্লাযী, বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, হালাম জের হিল, বিয়াদিহিল, বিয়াদিহিল, মিমলাম পেশ মূল, কাফ পেশ কু, মুলকু। এই জায়গায় যদি আমরা অক্ফ ধরি সেক্ষেত্রে কি হবে? মুলক, মুলক, বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইং, ইকফা হবে, শাই ইং, হামজা নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে কোফ আছে ইকফা। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। কফ জবর ক, দালিয়ে জের দি, দাল, দালে নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। কদির, আলিফের উপর জবর ধরবো, আলিফের উপর জবর ধরে পড়তে হবে। তাহলে আলিফের উপর যদি জবর হয় আলিফকে হামজা পড়তে হয়। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জালিয়ে জের জি, এক আলিফ মাদ, আল্লাযী খলাকল, খ জবর খলাম জবর লা, খলা কফলাম জবর কল, খলাকল, মিম জবর মাউতা জবর তা, মাউতা, আল্লাযী খলাকল মাউতা, ওয়াল ওয়ালাম জবর ওয়াল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, তা জবর তা, ওয়াল হায়াতা, লাম জের লি, ইয়া বা জবর ইয়াব, ইয়াব কলকলা হবে, ইয়াব লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিয়াব লুয়া, লিয়াব ইয়াব লু, ওয়াও জবর ওয়া, লিয়াব লুয়া, কাফ মিম পেশ কুম, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, calf মিম পেশ কুম, আইয়ুকুম, আইয়ুকুম, আহসানু, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন পেশ নু, আহসানু, আমালা, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান। এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে আওয়াজ। আমালা।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, জাইয়ে জের জি, লাম পেশ জুল, আজিজুল, ওয়া হুয়াল আজিজুল। গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, র পেশ রু, গফুরু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব। অক্ফ হবে, অক্ফের কারণে ফা ওয়া পেশ ফু, এই জায়গায় মধ্যে আরজি তিন আলিফ মাদ হবে। গফুর ওয়া হুয়াল আজিজুল গফুর। পরবর্তী ক্লাসে আমরা অপর অংশ থেকে পড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।